ঘর থেকে বেরানো আগে জগন্নাথ দেবের নাম নিয়ে একটা প্রণাম করলাম, আর আশা করি আমার এবং তোমাদের সবারই দিনটা যেন খুব ভালোই কাটে।
মর্নিং, জয় জগন্নাথ। ফ্রেন্ডস, চলে আসলাম সকাল সকাল আমি পাকাই তোমাদের সামনে। আর আজকে ভিডিওটা রাস্তা থেকেই শুরু করে দিলাম।
মাকে প্রণাম করে এগিয়ে চললাম। তারপরেই রয়েছেন বাবা লোকনাথে। বাবা লোকনাথকেও প্রণাম করে একটু আত্মাটাকে শান্তি করে নিলাম, করে আবার এগিয়ে চললাম। এখন দেখো খাজা দোকানের এখন সব কিছু খাজাগুলো গোছাতে শুরু করেছে। বেশ দোকানদারিও সবাইকেই স্টার্ট করতে হবে, সবাই এখন দোকান খুলছে এবং গোছাগুছি চালিয়েছে। তো যাই হোক, এই যে ব্যাগের দাদা, সেও ব্যাগ গোছাচ্ছে, তাকেও দোকানদারি করতে হবে। এইভাবে এগিয়ে গেলাম। আর এই যে আইসক্রিম দাদা বসে আছে, এখনও এর গ্রাহক কোনো জুটিনি। আর এই যে রিক্সাওয়ালাটা আমার সামনে যাচ্ছে না, আমাকে না সাইড নেই, কিন্তু বলছে সাইড দাও সাইড দাও বলে আমাকে সাইড করে এগোচ্ছে। তো যাই হোক, এই যে অটো দাদা, এরাও বেরিয়ে পড়লো নিজেদের গ্রাহক খোঁজার জন্য, সবাইকে নিয়ে যাবে সাইড সিন ঘোরানোর জন্য। তো আমিও এগিয়ে চললাম। আর এটা ঠিক বয়নিকার সামনে, তোমরা অনেকেই হয়তো জানো যে বয়নিকাটা কোন জায়গায়। তো যাই হোক, দোকানের সামনে তো চলেই আসলাম। এবার দোকান এসে দেখি বন্ধ, দোকান খোলা হয়নি, কিন্তু এখানে ওই দাদা বসে আছে। দেখো কত সুন্দর লাগছে, এগুলো তৈরি করে বিক্রি করে কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা এইরকমভাবে। বেশ ঠাকুরের ঠাকুরকে বসানোর জন্য এই জিনিসগুলো আমিও কিনেছি এই দাদার কাছ থেকে। এনার বাড়ি মনে হয় যতদূর সম্ভব নদিয়া, একবার জিজ্ঞেস করেছিলাম। তো ওনার মেয়ের সঙ্গে আমার খুব ভালো ভাব। তো মেয়ে কই এখনও অবধি দোকানে আসেনি, সেটাই জিজ্ঞেস করছিলাম আর কি। আর এই যে আমাদের নারায়ণদা রিক্সা ফাঁকা দেখে বসে পড়েছে, ভাবলো কোথায় বসবো কোথায় বসবো, ওর মধ্যেই বসে পড়েছে। তো এই যে দীপকদা আমাকে ডাকছিল, তাই বললাম কী ব্যাপার, কী জন্য ডাকছে যাই। যখন গেলাম ওর দোকানে তখন কি আর ছাড়ি, আসলে কানটা খালি আছে। তখন ওকে বললাম আমাকে দুটো ছোটো কানের বের করে দাও। বেশ সুন্দর সুন্দর দুটো ছোটো কানের বার করে দিল, আর ওই দুটো পরেই আমি চলে আসলাম। দেখো তো কেমন লাগছে এই কানের দুটো, অবশ্য পরিনি, পরে পরেছি, কিন্তু কানের দুটো কীরকম লাগছে একবার দেখো তো, আমার মুখের সঙ্গে কি ম্যাচিং হয়েছে? যাক, হোক বা না হোক, কুড়ি টাকায় মানে তো হেভি ব্যাপার, বেশ কম দামেই পেয়ে গেলাম জিনিসটা আমি। চলো দোকানে ঢুকলাম, শিবুদা মামু দুজনেই প্রণাম করছে। আমি আমার ব্যাগ ছাতা সব কিছু রেখে আমিও একটু প্রণাম করলাম স্বয়ং জগন্নাথকে। প্রণাম করে আজকের দিনটা শুরু করে দিলাম।
ঢুকে গেলাম দোকানে, আর এখন বাজে তিন সরি নটা পনেরো, নটা পনেরোতে দোকান খুললো। আর তোমরা তো দেখলেই যে আমি একটা কানের কিনলাম, কানটা খালি, কানের কিনলাম। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আর আজকে যা সাংঘাতিক রোদ, ভগবান, উফ।
ঠাকুরকে প্রণাম করে জল খেয়ে নিয়ে তারপরে শুরু করে দিলাম আমার কাজ। আজকে ভাবলাম চলো সম্বলপুরি শাড়ির থাকগুলো একটু গোছাই। রং বেরঙের অনেক শাড়ি, এগুলো সব থাক থেকে বার করলাম, করে এক এক করে গুছিয়ে রাখবো। বলে যেদিনকে তুমি থাক সাজাবে সেদিনকে নাকি খুব বিক্রি হবে। তো দেখা যাক আজকে কি হয়, সেইটাই আশা করে আমি থাকগুলো গোছাতে শুরু করলাম। থাক থেকে সব মাল বার করলাম। আর এই যে নীল শাড়িটা, এই নীল শাড়িটা তোমাদের দেখানোর জন্য আমি একটু খুলে ধরলাম। বলো কেমন হয়েছে শাড়িটা?
বাড়ি চলে এসেছি, এখন বাজে কাঁটায় কাঁটায় দুটো। বাড়ি চলে আসলাম, একদম ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে এসে ভাবলাম চলো একটু ফ্যানের তলায় বসি, যা গরম লাগছে। শুধু শুনেছি মৌসুমি এসছে। কালকে রাত্রেবেলাটাই একটু ভাল লাগলো, কারণ ভালো হাওয়াও দিচ্ছিল, ঘুমও হয়েছে ভালো রাত্রেবেলা। কিন্তু এখন খাওয়া দাওয়াটা একদম সেরে নিই। আর এখন গিয়ে আমি একটুখানি তরকারি নিয়ে আসলাম বিদেশি হোটেল থেকে গিয়ে, বিদেশ যে বিদেশ ঘর যেই হোটেল, ওখান থেকে একটু ছেঁচড়া নিয়ে আসলাম। তো ওই দিয়ে এখন ভাত খেয়ে দেবো। আর রাত্রেবেলা আমাদের একটা আছে আয়োজন আছে, দেখা যাক যদি সবাই রাজি হলো তাহলে আমাদের বাইরে থেকে খাবার এনে খাওয়ার আয়োজন আছে। তো ওরা তো সব খাবে ওই জায়গায়, কিন্তু আমি ওখানে খাবো না, কারণ আমার খেতে অতটা ইয়ে লাগছে না আজকে, ইচ্ছে নেই বাইরে খাওয়ার জন্য। খাবারটা এনে যদি হয় ঘরে খাবো। তো চলো দেখা যাক রাত্রের প্রোগ্রামটা কি হয়। ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকানের জন্য, সবাই মন্দির যাচ্ছে এখন। তাও চটি আমার ঠিক নেই, সবকটা চটি আমার কি অসুবিধা করছে পায়ের মধ্যে। চটিটাই পরছি কি ব্যথা পায়ে, যতগুলো চটি পরছি সবকটাতেই পায়ে ব্যথা করছে, বুঝতে পারছি না পায়ের দোষ না চটির দোষ। ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, এখন যাচ্ছি বাড়ি। ওফ ও মা, না সত্যি হাঁটতে পারছি না, আমার পা পুরো ফোসকা হয়ে গেছে। নরম চটি না হলে সত্যি আমার পা খুব ব্যথা করে। অবশ্য হিলটা পরিনি, যেটা মানে হিল নয় ঠিক, তবে যেটা পরে আসি সেই চটিটা পরে আসিনি, একটু পা ব্যথাটা কম আছে, কিন্তু এটাতে ফোসকা পড়ে গেছে। প্রভু। তো ফ্রেন্ডস এই যে মা, মা গো মা, যাবার সময় একটু প্রণাম, আসার সময় একটু প্রণাম তো হয়েই আমার, দিনে চারবার করবো, ভরসা তো তারাই, আর কে আছে আমার। ফ্রেন্ডস চলে আসলাম বাড়ি, বাড়িতে ঢুকে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন বাজে সাড়ে দশটা। তো তোমাদেরকে যেই কথাটা বলছিলাম খাওয়া দাওয়ার ব্যবস্থার কথা, তো আমি তো বাড়ি চলে আসলাম আর বলেছি আমার জন্য খাওয়াটা ওরা পাঠিয়ে দেবে। তো জানি না কি করছে এখনও অবধি, দোকান তো এখনও বন্ধ হয়নি, দোকান বন্ধ হলে তবে গিয়ে প্রোগ্রাম। তো আমি যেহেতু সাড়ে নটায় চলে আসি, তো আমার তাড়াতাড়ি ছুটি, চলে এসেছি, কিন্তু দোকান বন্ধ করতে করতে অনেকটাই রাত। তো যাই হোক কী করছে জানি না, যদি না হয় লাস্টে গোলা রুটি খেয়ে ঘুমাতে হবে, বা ম্যাগি একটা আছে সেদ্ধ করে খেয়ে ঘুমাতে হবে। ফিরে আসছি একটু পরে, ঘর ফরগুলো সব ঝাড় দিয়ে দিই। ফ্রেন্ডস চলো আমার খাবার চলে এসছে, আমি গিয়ে নিয়ে আসি। এগারোটার সময় এলো।
চলে এসছে আমার খাবার। তো জানি না কি আছে এখন এর মধ্যে, আমি কি জানি না যে কি হয়েছে না হয়েছে কি আছে। তো যাই হোক, যাই আছে তাই খাবো। আর এগারোটা বেজে গেল। তো চলো আজকের ভিডিওটা শেষ করে দিই। আর এই নতুন কানের এটা পরে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। এটা অবশ্য ছোট ছোট নিয়েছি, বড়টা নিয়ে নি। কত টাকা বলো তো? দেখো কত টাকা বলো, এটা কত টাকা হতে পারে? মাত্র কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা এটা। তো এটা পরলাম আমি, কানটা ফাঁকা ছিল সেজন্য। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি, কেমন? ফিরে আসছি আবার কালকে সকালে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বিদায় দাও আমাকে। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।